গ্রেপ্তার নিয়ে একটা বলবো, সনাতন ধর্মকে অপমান করা হচ্ছে, নিজের পাওয়ারটাকে দেখাচ্ছে।
আসুন আসুন
এবং আমি এটুখানি বলবো, মানুষ যদি পাশে থাকে,
আসুন আসুন, কথা বলুন। একাধিক পুলিশ আপনার বাড়িতে গিয়ে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
আক্রান্ত পুলিশের সেই ব্যাপারে যদি পাড়ার লোক ভালোবেসে কিছু করতে যায়, সেটার জন্য আমি দুঃখিত। পুলিশের ব্যাপারে,
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা নিয়ে ওনারা কোনো খারাপ ব্যবহার করেনি আমার সাথে।
কালকে দেখা গেল আপনি গ্রেপ্তারি দু ঘন্টার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন, কেন?
দেখে
ওইটা আমি অসুস্থ হয়ে গেছি, আমি নার্ভাস।
কি বলবেন যে মিমি চক্রবর্তী বলছে আগে ধর্ম, আগে কর্ম তারপর ধর্ম।
ধর্ম মানে সনাতন ধর্মকে নিয়ে ও ছেলে খেলা করছে। এবং মিমি চক্রবর্তীকে আমি বলে দিচ্ছি, এইটার আমি শেষ দেখে ছাড়বো। আর এরপর যদি ও ফাঁসায়, ওইটা ওর পাওয়ার দিয়ে ইউজ করছে।
গ্রেপ্তার হতেই অসুস্থ tanaishastri. হাসপাতালের বেডে শুয়ে tanaishastri মিমি চক্রবর্তীকে লক্ষ্য করে হুমকি দেন বলেই অভিযোগ।
না, উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমিকে, মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি, আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে, আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে, সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে।
মিমি চক্রবর্তীকে মঞ্চ থেকে নামিয়ে দেয়া, হেনস্থা এবং তদন্তে বাধা দেওয়ার অভিযোগে ধৃত tanaishastri গ্রেপ্তারের পরে অসুস্থ হয়ে পড়েন তিনি। গতকালই সন্ধ্যায় তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়। তবে শারীরিক অসুস্থতার মাঝেও নিজের অবস্থানে অনড় তনয়। হাসপাতালের বেডে শুয়ে তিনি মিমি চক্রবর্তীকে লক্ষ্য করে হুমকি দেন বলে অভিযোগ উঠছে। ঘটনার পর বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মিমি চক্রবর্তী। মিমির অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। ঘটনা তিন দিন পর গতকাল দুপুরে tanaishastri র বাড়ি থেকে তাকে আটক করে বনগাঁ থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে গ্রেপ্তার করা হয় বলেই জানা যায়। তবে গ্রেপ্তারের সময় পুলিশকে প্রবল বাধার মুখে পড়তে হয় বলেই অভিযোগ। tanaishastri র বাড়ির সামনে বেশ কয়েকজন জড়ো হয়ে পুলিশকে আটকানোর চেষ্টা করেন। ঠেলাঠেলির মধ্যেই পুলিশ বাড়িতে ঢুকে tanaishastri কে আটক করে বাইরে নিয়ে আসে। সূত্রের খবর, পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগে tanaishastri সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। মিমি চক্রবর্তীকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া, হেনস্থা এবং তদন্তে বাধা দেওয়ার অভিযোগে ধৃত tanaishastri র গ্রেপ্তারের পরে অসুস্থ হয়ে পড়েন তিনি। গতকাল সন্ধ্যায় তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয় এবং বনগাঁ হাসপাতালে তিনি মিমি চক্রবর্তীকে লক্ষ্য করে হুমকি দেন বলেই অভিযোগ উঠছে। গ্রেপ্তার হতেই অসুস্থ tanaishastri. ঘটনার পর বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মিমি চক্রবর্তী।
মিমির অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ এবং ঘটনার তিন দিন পর গতকাল দুপুরে তনয় শাস্ত্রীর বাড়ি থেকে তাকে আটক করে বনগাঁ থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তারের সময় পুলিশকে প্রবল বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ উঠছে। আরো একবার শুনবো tanaishastri তিনি কি বলছেন।
না, উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমিকে, মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি, আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে।
এদিন গ্রেপ্তার হতেই অসুস্থ tanaishastri হাসপাতালের বেডে শুয়ে tanaishastri মিমি চক্রবর্তীকে লক্ষ্য করে হুমকি দেন বলে অভিযোগ উঠছে। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে tanaishastri সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ।
গ্রেপ্তার নিয়ে একটা বলবো, সনাতন ধর্মকে অপমান করা হচ্ছে, নিজের পাওয়ারটাকে দেখাচ্ছে। এবং আমি এটুখানি বলবো, মানুষ যদি পাশে থাকে,
একাধিক পুলিশ আপনার বাড়িতে গিয়ে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
আক্রান্ত পুলিশের সেই ব্যাপারে যদি পাড়ার লোক ভালোবেসে কিছু করতে যায়, সেটার জন্য আমি দুঃখিত। পুলিশের ব্যাপারে, পুলিশের ভূমিকা নিয়ে ওনারা কোনো খারাপ ব্যবহার করেনি আমার সাথে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আর কালকে দেখা গেল আপনি গ্রেপ্তারি দু ঘন্টার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন, কেন?
দেখে
ওইটা আমি অসুস্থ হয়ে গেছি, আমি নার্ভাস।
কি বলবেন যে mimichakraborty বলছে আগে ধর্ম, আগে কর্ম তারপর ধর্ম।
ধর্ম মানে সনাতন ধর্মকে নিয়ে ওর ছেলে খেলা করছে। এবং মিমি চক্রবর্তীকে আমি বলে দিচ্ছি, এইটার আমি শেষ দেখে ছাড়বো। আর এরপর যদি ও ফাঁসায়, ওইটা ওর পাওয়ার দিয়ে ইউজ করছে ও, তাহলে।
আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.